আমরা যারা আশি এবং নব্বইয়ের দশকে জন্মগ্রহণ করেছি, তারা চোখ খুলেই দেখেছি চারপাশে অভাব। কিন্তু সেই অভাবের মাঝেও মানুষের হৃদয়ে এক অদ্ভুত প্রাচুর্য ছিল। ভাতের মাড় পর্যন্ত ফেলা হতো না, সেই মাড়ে ভাত মিশিয়ে গ্লাস ভর্তি করে খাওয়া ছিল দৈনন্দিনের স্বাদ। চাল ভেজে গুঁড়ো করে ছাতু করে খাওয়া ছিল ঘরে ঘরে সাধারণ রীতি। রেস্টুরেন্ট তখন কোনো প্রচলিত বিষয় ছিল না, ছিল কেবল ভাতের হোটেল, যেখানে মিষ্টি, জিলাপি, সিঙ্গারা এসব বিক্রি করা হতো। আলাদা করে বড়সড় মিষ্টির দোকান শহরে বড়জোর দুই চারটি, তাও নির্দিষ্ট কোনো মোড়ে। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খাওয়া এ যেন এক অকল্পনীয় বিলাসিতা। একান্নবর্তী পরিবার ছিল জীবনের স্বাভাবিক রূপ। এক উঠোনে এক ছাদের নিচে তিন প্রজন্মের মানুষ বাস করত। সামান্য লবণ বা তেল ফুরিয়ে গেলে মা বা চাচিরা নির্দ্বিধায় বোতল ধরিয়ে বলতেন, অমুকের মাকে এসে বলে এসো একটু তেল দিতে, সন্ধ্যার মধ্যেই দিয়ে দেব। ধার নেওয়া তখন ছিল পারস্পরিক বিশ্বাসের স্বাক্ষর, কোনো লজ্জার বিষয় নয়। বিনোদন ছিল সরল, বাংলাদেশ টেলিভিশনের নাটক, খবর আর বেতারের গান। মাঝে মধ্যে ছাদে উঠে অ্যান্টেনা ঘোরাতে ঘোরাতে দূরের দূরদর্শন চ্যানেল ধরার প্রাণান্ত চেষ্টা। আর উৎসব বলতে ছিল গ্রামের মেলা, ঈদ, দুর্গাপূজা বা মিলাদ মাহফিল, যা সবাইকে একসাথে বেঁধে রাখত। মানুষের সাথে মানুষের যোগাযোগ ছিল মুখোমুখি, খেলার মাঠে, হাটে, চায়ের দোকানে, মসজিদে কিংবা কারো উঠোনে বসে গল্পে গল্পে। বাড়িঘরের চারপাশে তখন উঁচু দেওয়াল ছিল না, যেই কেউ যেই কোনো সময় ঢুকে পড়তো খবর নিতে, দেখা করতে বা কেবল আড্ডা দিতে। আন্তরিকতা, সহানুভূতি, দায়িত্ববোধ এসব ছিল সমাজের মুদ্রার মতো সহজলভ্য। খাল, বিল, নদী, প্রকৃতি তখন ছিল উদার। পাড়ের জলাশয় থেকেও মাছ, জালে মাছ উঠত ঝাঁকে ঝাঁকে। বাজার থেকে মাছ কিনতে যাওয়ার প্রয়োজনই হতো না। পোলট্রি মুরগি কী জিনিস তা আমরা জানতামই না। ঘরে ঘরে দেশি হাঁস মুরগি ছিল। খাবারের রাসায়নিক বা ভেজালের নাম শুনিনি। যা খেতাম সবই ছিল বিশুদ্ধ, প্রাকৃতিক, জীবনের মতো স্বচ্ছ। শিশুরা জল দল বেঁধে স্কুলে যেত, নিজেরা খেলতো, বড় হতো নিজের গতিতে। অভিভাবক কেবল ভর্তি করে করাতে একবার নিয়ে যেতেন, তারপর নিজেরা পথ চিনে নিত।
ভয় নামক শব্দটা ছিল না জীবনের অভিধানে। অভাব ছিল, কিন্তু ছিল শান্তি। আমাদের বিপর্যয় শুরু হয়ে হলো সেদিন থেকে, যেদিন আমরা নিজের অভাবকে অসম্মানের চোখে দেখা শুরু করলাম। শহরের চাইনিজ রেস্টুরেন্ট এলো, বিদেশি খাবারের রঙিন ছবি ছড়িয়ে পড়ল, বিনোদনের সব মাধ্যম হাতের মুঠোয় চলে এলো, ফেসবুক এলো, দুনিয়ার সাথে সংযোগ হলো, আর সেই সংযোগ আমাদের মনে ঢুকিয়ে দিল তুলনার বিষ। আমরা ভুলে গেলাম আমাদের নিজস্ব সংস্কৃতি, বিশ্বাস আর একান্ত সুখের চাবিকাঠি। অন্যের জীবন দেখে নিজের জীবনকে অপূর্ণ মনে হতে লাগলো। পেট ভরা ভাতেও শান্তি নেই, কারণ আমরা এখন সুখী হওয়ার চেয়ে সুখী দেখানোর প্রতিযোগিতায় বেশি মেতে আছি। অভাব আমাদের কষ্ট দিয়েছে, কিন্তু প্রাচুর্য আমাদের হৃদয় শূন্য করে দিয়েছে। আজ যখন রাত গভীর হয়, শহরের আলো ম্লান হয়ে আসে, আমি ভাবি হয়তো সুখ আসলে ছিল না আমাদের চারপাশে, না খাবারের প্লেটে, না দামি পোশাকে। সুখ ছিল আমাদের সহজ জীবনের ভেতরে, সেই মুখোমুখি হাসিতে, সেই বিশ্বাসে, সেই নিরাপত্তাহীন অথচ নিরাপদ পৃথিবীতে। আমরা যতই প্রযুক্তি আর বিলাসে ভোর ডুবে যাই, ততই হারিয়ে ফেলছি আমাদের আসল মানুষটাকে, যে ছিল আমাদের মধ্যে এক সময়। একদিন হয়তো আমরা আবার খুঁজতে বের হব সেই মানুষটাকে, কিন্তু তখন হয়তো পিঠের ব্যাগে থাকবে সব কিছু, শুধু থাকবে না শান্তি নামে ছোট্ট সেই রত্নটি, যা একসময় আমাদের কাছে অভাবের মতোই সহজলভ্য ছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা, এই কথাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি আমার এক দাদা ভাইয়ের পোস্ট থেকে, শ্যামলনাথ দাদার পোস্ট থেকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। ধন্যবাদ সবাইকে।